সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা চলে এসেছি পেঁয়াজ চাষি ভাইদের সঙ্গে আবারও সাক্ষাৎকার নিতে। তাদের মনের যে আমরা যতগুলো সাক্ষাৎকার নিয়েছি সবাই একই কথা বলতেছে যে পেঁয়াজের দামটা খুবই অবনতি, পেঁয়াজের ন্যায্য মূল্য তারা পাচ্ছে না, তারা নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের মনের আক্ষেপ এবং তারা ক্ষোভ নিয়ে কিন্তু নানাভাবে ব্যঙ্গ করেও বলতেছে, ঠিক আছে। কেউ বলতেছে যে আমাকে ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, আমি আর পেঁয়াজের চাষ করবো না, এই ধরনের ব্যঙ্গাত্মক কথাবার্তা বলতেছে। এবং অনেকে অপর এক কৃষকের সঙ্গে সাক্ষাৎকার নিয়ে দেখি যে তার মনের আকাঙ্ক্ষা কী এবং ক্ষোভ বা দুঃখ কী। এই পেঁয়াজ চাষ করে আপনারা কীভাবে লাভবান হচ্ছেন? এই পেঁয়াজের বছরের পর বছর চাষ করতেছেন, তো অনেকে বলতেছে যে হচ্ছে সকল কৃষকই বলতেছে যে পেঁয়াজ চাষে লস, কিন্তু এত লসের পরেও আপনারা কেন বারংবার এই পেঁয়াজ চাষের চেষ্টা চালিয়ে যান, সে সম্পর্কে কি বলবেন?
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি কিছু কথা বলতে চাচ্ছি যেটা অনেকেই অনেক বিষয় পিএস নিয়ে বলতেছে, কারোর লস হয়েছে, কারোর লাভ আছে, নানান ধরনের নানান কথা চলতেছে। আমি বলতেছি যে অনেকেই বলে যে আমাদের দেশে যে পিস হয়, এ পিস দিয়ে 3 মাসও চলে না, কেউ বলে 6 মাসও চলে না। আমার মনে হয় যে পিস যদি বাইরে কোনো দায়িত্বে না আনা হয় তাহলে আর আমার দেশের পিসের দামটা বাড়িয়ে যেত। আর আমার দেশের এই বাইরের পিস আনার কারণে হয়তো আমার দেশে যে পিস পচে যায় সেই পিস দিয়েই মনে হয় সারা বছর চলে। আমার মনে হয় বাইরের পিস কোথা থেকে না আনলে আমাদের জন্য খুব একটু ভালো হতো, দাম ভালো পালি ভালো হতো।
বাইরের দেশের পেঁয়াজ আইনে আমার দেশে আইকে আল্লাহ বাজ দেয় এরা।
তারা বলতেছিলেন যে যদি বাইরে থেকে পেঁয়াজ আমদানি না করা যে হতো তাহলে আমাদের পেঁয়াজের দামটা আরেকটু বাড়তো, কৃষকরা ন্যায্য মূল্য পেত এবং তাদের ক্ষতিটাও পূরণ হতো।
পেঁয়াজ চাষ করিয়ে এক মণ পেঁয়াজ জমাতে খরচ হয় 1200 থেকে 1300 টাকা, অথচ পেঁয়াজ বিক্রি হচ্ছে 800 থেকে 900 টাকা। এতে আমরা মেলা ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছি। পেঁয়াজ চাষ যেই করতেছে সেই লক্ষ লক্ষ টাকা দিনাদায়িক হয়ে যাচ্ছে, ব্যাংকে কিস্তি বিভিন্ন জায়গায় দিনা হচ্ছে, অনেকেই বাড়ি ছাড়িয়ে ঢাকা মাকা পলানি লাগতেছে। তো পেঁয়াজ সরকার পেঁয়াজের দাম না বাড়ালে কৃষকরা এমনিই মরিয়ে যাবেনি।
এক মণ পেঁয়াজে যদি 500 টাকা ক্ষতিগ্রস্ত হয় তাহলে তারা এই যে শত শত মন টন টন শত শত টন পেঁয়াজ উৎপাদন করতেছে, যারা একটু উচ্চমানের বড় কৃষক আছে তারা কিন্তু অনেক জমি চাষ করে, তাদের ক্ষতির পরিমাণটা কিন্তু আরও বেশি। তো দেখতে পেলেন সকল কৃষক ভাইয়েরই একটাই আকুল আবেদন, একটাই নিবেদন, বাইরে থেকে যেন পেঁয়াজ বা এলসির মাল যেন একটু কম আসে।